আমারে তো কোটিপতি হওয়ার রোগে ধরছে, তাই আমি সবজিও খাই, সবজি ছিলকাও খাই। এই যে
কথায় আছে, স্বামী যদি কিপটা হয় তাহলে সেই ঘরের বউটা ফকিরের মতো থাকে, আর যদি বউ কিপটা হয় তাহলে সেই ঘরের স্বামীটা রাজার হালে থাকে। মানে কৃপণতা ঘরের সৌন্দর্য নষ্ট করে, বউর সৌন্দর্য নষ্ট করে, আর বউর কৃপণতা স্বামীকে দৌলতবান করে।
স্বামী তাই
গাইস, কোটিপতি হইতে গেলে তো একটু কৃপণ হইতেই হবে, নতুবা তো সবকিছুই শেষ হয়ে যাবে।
কৃপণতা
কৃপণতা মানে সেই কৃপণতা না যে অনেক বেশি কম খা, কৃপণতা মানে সবকিছু সাশ্রয় করা।
পৃথিবীতে
তো অনেক স্বামী আছে যারা সামনে দিয়ে হাতি চলে গেলে দেখে না, কিন্তু পিছে দিয়ে যদি মশা যায় সেটারই অনেক কিছু মনে করে।
এর
মানে সে সব জায়গায় টাকা শেষ করে ফেলে, সেদিকে খেয়াল নাই, কিন্তু বউর পিছনে যদি টাকা খরচ করে সেদিকে তার অনেক বোকা স্বামী এটাই বুঝে না যে স্ত্রীর পিছনে টাকা খরচ করা সুন্নত, আর স্ত্রীর পিছনে যে টাকা খরচ করে আল্লাহ তাআলা তার প্রতি অনেক অনেক খুশি থাকে।
কষ্ট লাগে। কেন
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দিনে দিনে আমি অনেক অনেক কিপটা হয়ে যেতেছি, ভাবতেছি কিপটামি না করলে কি আর বড় লোক হওয়া যাবে।
দিছি আর এখন সবজি থেকে শুরু করে সবজি ছিলকা খাওয়া শুরু করে দিছি।
লাউয়ের কিন্তু শাক সবজি মানে ফল ছিলকা সবই খাওয়া যায়, তাই আমি আজকে লাউয়ের ছিলকা ভাজি করে দেখাবো তোমাদেরকে।
আর
এই লাউয়ের ছিলকাটা ভাজি করবো একটু একটু আলু দিয়ে। আম্মু বলছিল আমাকে একটু সিম দিতে, কিন্তু আমি আজকে সিম দিইনি, কারণ সিম দিলে লাউয়ের ছিলকার যে স্বাদটা সেটাই থাকবে না।
না
ছিলকা ভাজি করতে গেলে অবশ্যই লাউয়ের ছিলকাগুলোকে মোটা মোটা করে কাটতে হবে।
তবে
তারপর লাউয়ের ছিলকাটাকে কুচি কুচি করে কাটতে হবে আলু ভাজির মতো করে।
কিন্তু
লাউয়ের ছিলকা যতটুকু নিব তার চেয়ে কিন্তু কম পরিমাণ আলু নিব, যাতে ছিলকার স্বাদটা একদম বোঝা যায়।
এখন কুচি
করে রাখা ছিলকাগুলো আর আলুটাকে একদম মিক্সড করে তারপর একটু পানি দিয়ে আর হালকা একটু লবণ দিয়ে আমি এটা রাইস কুকারে বসিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য।
জন্য
গ্যাস নাই, তাই আমি আজকে এটাকে রাইস কুকারে রান্না করব। যদি গ্যাস থাকতো তাহলে আমি একদমই পেঁয়াজ মরিচ দিয়ে লাউ ছিলকাটাকে বসিয়ে দিতাম। যেহেতু গ্যাস নেই তাই সিদ্ধ করে তারপরে ওইটাকে ভাজবো।
লাউর ছিলকা
আর আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে গেলে পানিটাকে ঝরিয়ে ফেলে দিব। তোমরা কিন্তু বাড়িটা শুকিয়েও নিতে পারো।
আসলে
গাইজ, আমি একটু পানি বেশি দিয়ে দিয়েছিলাম, এর জন্য আমাকে পানিটা ফেলে দিতে হলো।
বেশি পুষ্টিকর খাবার খেলে আবার মোটা হয়ে যাবো, এর জন্য একটু পুষ্টিকর খাবার কম খাওয়ার চেষ্টা করি আর কি।
এখন গরম করার মধ্যে একটু তেল দিয়ে দিব। আর তেলটা যখন মানে আমি একটু কিপটা তো তাই অল্প একটু করে তেল দিয়েছি যাতে তেল একদমই সাশ্রয় হয়ে থাকে। আর তারপর অল্প অল্প পেঁয়াজ দিয়ে দিব, আর একটু কালো জিরাও দিয়ে দিয়েছি, আর দুইটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো হয়। তারপর কাঁচামরিচ কুচি কুচি করে কেটে দিয়েছিলাম।
দেখলাম
সো কত কিপটামি করে রান্না করতে হয় এটা আমাদের কাছ থেকে শিখবা তোমরা। আর অল্প একটু হলুদ দিবা, মরিচ গুঁড়া চাইলে দিতে পারো, লবণটা অল্প করে দিবা। আমি অ্যাকচুয়ালি মরিচ গুঁড়া দেই নাই।
মশলাগুলো ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে এখন লাউ ছিলকা আর আলু সিদ্ধটা দিয়ে দিব।
আমার মতো এমন একটা কিপটা বোঝার থাকবে সে তো অবশ্যই বড়লোক হয়ে যাবে, কি বলো তোমরা?
সবকিছু মিক্সড করে এখন ভাজাভাজি করার পালা। ভাজতেছিলাম আর একটু টেস্ট করতেছিলাম, খাওয়া দেখি এত পরিমাণ লবণ হয়েছে গাইস।
তেল মরিচ সব কিপটামি করে দিলেও লবণটা কিন্তু অতিরিক্ত দিয়ে দিয়েছি, এখন আমি নিজেই খেতে পারতেছিলাম না।
সবকিছু সিদ্ধ হয়ে গেলে লাস্টে অল্প একটু চিনি দিয়ে দিব যাতে স্বাদটা বেশ আমার সুন্দর হয়ে যায়।
সবজিতে কিন্তু চিনি দিলে সবজির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
ঢাকনা দিয়ে আমি আরো কতক্ষণ ভাজা ভাজা করবো, এটাকে পুরো ভাজাভাজি করলে অনেক বেশি মজাদার হবে।
আর একটু পরপর সবজি খাইতেছিলাম আর কাঁদতেছিলাম, মনে মনে করতেছিলাম আরে এত লবণ কেমনে হয়ে গেল, লবণের সময় কেন কিপটামি করতে পারি না। কি যে করি গাইজ, প্রতি সময় লবণ দেওয়াটা আমি একদমই বুঝি না, অতিরিক্ত বেশি হয়ে যায় নাহলে অতিরিক্ত কমই হয়ে যায়।
কি আমি
সেই রাজা 3 নম্বর মেয়ের মতো কাজ করে ফেলছে গাইজ, অতিরিক্ত লবণ দিয়ে খাওয়াই ফেলছি। এখন আমার ভালোবাসা ওই 3 নম্বর মেয়ের মতো হবে।
মনে মনে অনেক বেশি কান্না করতেছিলাম, কিন্তু বাইরে একদমই প্রকাশ করিনি, ভাবছি যে কেউ বুঝবেই না।
যদি বেশি প্রকাশ করো তাহলে দেখবে আরো বেশি লবণ বেড়ে যাবে, তাই চুপচাপ আছি, যে বুঝবে বুঝবে, না বুঝলে নাই।
যাই হোক, ভাবতেছিলাম যে ভাত দিয়ে খেলে হয়তো লবণ লাগবে না, কিন্তু ভাত দিয়ে খাওয়ার পরে অতিরিক্ত লবণ লাগতেছিল। দেন আমি একটু লবণ মানে লেবু নিয়ে নিয়েছিলাম, সাথে লেবু টকটা মিশানোর পরে লবণটা অনেকটাই কমে গিয়েছে।
সাথে একটু লাউ তরকারি ছিল, ওটাতে একটু লবণ কম ছিল, তাই এটার সাথে মিশিয়ে খেয়ে ফেলতেছিলাম, তখন অনেক ভালো লাগতেছিল।
গাইস, কিপটা হইতে চাইলে অবশ্যই আমার মতো কিপটা হবা, তাহলে দেখবা দিন দিন বড় লোক হয়ে যেতেছো।
যারা এত কষ্ট করে ভিডিও দেখতেছো তারা একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.